আসসালামু আলাইকুম, আমার নাম আরিফ আরিফ চৌধুরী। আমি ইন্টারনাল মেডিসিনে প্র্যাকটিস করি ইন রচেস্টারে প্রায় লাস্ট বাইশ বছর ধরে। তো আমি আমার ইন্টার্নশিপ আমি রেসিডেন্সি আমি করি কুইন্স হসপিটাল নিউ ইয়র্ক থেকে। ওইখান থেকে ডিরেক্ট আমি এখানে আসি, আমি আর কোথাও যাই নাই, এখানে আমার সব প্র্যাকটিস। তো এখানে রচেস্টারে আমাদের এখানে প্রচুর বাংলাদেশি রিসেন্টলি খুব মুভ করতেছে, বাইরে থেকে বাইরে থেকে আসতেছে, এটা গ্রো করতেছে। তো মোটামুটি মোস্ট অফ the Bangladeshi আমার কাছে আসতে পছন্দ করে এবং আমি তাদের একরকম সার্ভিস দেই। তো আমি আমরা এখানে বেশ গ্রো করতেছি। আর আমি আমি আমার ওয়াইফ কিন্তু বাফেলো বাংলার একটা বলতে পারেন একটা ভক্ত। আমরা প্রায় বাফেলো খোঁজ রাখি, কারণ বাফেলোতে প্রচুর বাঙালি আসতেছে, প্রচুর দোকানপাট, বিশেষ করে গ্রোসারি করতে আমরা বাফেলোতে যাই সবসময়, অনুষ্ঠানেও বাফেলোতে যাই। তো আমাদের সাথে বাফেলোর মোটামুটি একটা যোগাযোগ সবসময় থাকে। তো আমি এইখানে রচেস্টারে থাকি বেসিক্যালি। তো আপনারা কোনো কারো যদি কোনো রকম প্রয়োজন হয় আমাকে যোগাযোগ করতে পারেন বাফেলো বাংলা থ্রুতেও, কোনো অসুবিধা নাই। সবাইকে আসসালামু আলাইকুম। এটা এটা হলো আমার, এটা বলে ওয়াক উইথ এ ডগ। তো আমি এখানে আমার ফার্মার্স মার্কেট এরা প্রতি উইকেন্ডে করে, তো আমি ওদেরকে নিয়ে গিয়ে একদিন বললাম চলো তোমাদেরকে দেখে কীভাবে হাঁটতে হয়, কারণ এরা হচ্ছে কি আমেরিকানরা, ওরা যখন হাঁটে হাঁটতে কুকুর নিয়ে এবং খুব লেজার ওয়ার্ক, এবং এটা অত খুব ফ্যাট বার্ন হয় না। তো আমি ওদেরকে নিয়ে কীভাবে ব্রিস্ক ওয়ার্ক ওয়াকিং করতে হয় তো এটা ইয়ে করতাম। তো প্রতি উইকেন্ডে আমি ওদেরকে নিয়ে এটা করি। এটা এতে হয় কি এখানে কমিউনিটির এরা খুব আমার উপর একটা আস্থা এবং ওরা খুব আমাকে লাইক করে। তারপর এগুলি আমার হলো আমার যে হসপিটালে আমি যে নিউইয়র্ক হসপিটালে যাই, তো ওইখানে একটা এক্সেলেন্স অ্যাওয়ার্ড। আর আমি এখানে রচেস্টার জেনারেলে আমি Father George Norton Physician Excellence Award nominee হয়েছিলাম দুই হাজার টু থাউজেন্ড টুয়েলভে। আর এটা হলো বেসিক্যালি আমার টিম আমার ক্লিনিকে। আর এই এইটা হলো আমার এদের পেপারে walk with a dog program.
তো মাশাল্লাহ, তো এই নিয়েই আর কি আমার এই practice last twenty two years ধরে। তো মোটামুটি এখন চাচ্ছি যে এইখানেই আমি রিটায়ার করব ইনশাল্লাহ। তো আমার আর কোনো জায়গায় কোথাও মুভ করার ইচ্ছা নাই। I am very happy. তো দোয়া করবেন। আমরা তো রচেস্টার জেনারেলের আন্ডার সব ইন্স্যুরেন্সই আমরা কভার করি, সব ইন্স্যুরেন্স করি, এবং মলিনা বিশেষ করে recently last five years New York state এটা বেশ ইয়ে করতে স্প্রেড করতেছে। তো আমরা এটা অ্যাকসেপ্ট করি এবং আমার প্রচুর পেশেন্ট এটা এবং সবাই মোটামুটি হ্যাপি। তো আমি আমি মলিনা সবাইকে আমি এই জন্য thanks জানাই। তো এই Like একটা ফ্যামিলি, এবং আমি আমি যখন আসি সবাই আমরা লাইক একটা ফ্যামিলি।
Thank you.
তো ওরা আমি আমি ফিল করি না যে আমি একটা অফিসে আসছি, এ আসছি। আমি যখন আসি ওরা আমার কি আমার লাগবে কি বা ওদের কি লাগবে, ওদের ফ্যামিলিতে কোনো প্রবলেম কি না, এগুলো কিছু। তো আর এই যে আমি প্রতি প্রতি হলিডে সিজনে আমরা বাইরে গিয়ে সবাই একসাথে বসে ডিনার করি, এ করি, লাইক এ ফ্যামিলি। ইভেন আমার ওয়াইফও, এই যে এখানে দেখবেন আমার ওয়াইফ, আমার ওয়াইফও পুরো এখানে ইনভলভ। তো সব সময় মাঝে মধ্যে আমার ওয়াইফ কুক করে পাঠায় এখানে যে তোমরা সবাই লাঞ্চ করো, আমি করি। তো it's like মানে ডিফারেন্ট এনভায়রনমেন্ট।